কিভাবে সুস্পষ্ট রোড ম্যাপে যাওয়া দরকার ছিল সেটা জাননি না যাওয়ার পরিণতি আমরা আজকে দেখছি একটা ভয়ঙ্কর অস্থিরতা উত্তেজনা সমস্ত রাজনৈতিক আন্দোলনে তৈরি হয়েছে এবং আন্দোলনকারী শক্তি যারা ফাঁসিবাদের পতন ঘটিয়েছে তাদের মধ্যে আজকে একটা অনৈক্য সৃষ্টি হয়েছে পরস্পর মুখোমুখি অবস্থা তৈরি হয়েছে শক্তি তাদের দেশি বিদেশি মিত্রদেরকে সহায়তা করবে শহীদের রক্তের উপর আমরা দাঁড়িয়ে আছি রক্তের দাগ এখনো শুকায় নাই কাজেই আমাদের ঐক্য কোনোভাবেই ভাঙতে দেওয়া যাবে না ন্যূনতম জাতীয় ঐক্যবদ্ধ আমাদের রক্ষা করতেই হবে যাতক প্রতিদ্বন্দ্বিতার প্রতিযোগিতাই থাকুক চাষিবাদী ব্যবস্থার বিপরীতে গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে হবে আর গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে হলে জনগণকে সাথে নিতে হবে নির্বাচন সে কারণে এই রাজনৈতিক সংস্কার এবং উত্তরের গুরুত্বপূর্ণ অংশ আমরা বারবার বলেছি নির্বাচনের সংস্কারকে মুখোমুখি করবেন না বিচার সংস্কার নির্বাচন এগুলো কোনো পরস্পর মুখোমুখি বিষয় নয় তিন বিষয় একসাথে যাবে তিনটার পরিষ্কার রূপরেখা আমরা দেখতে চাই জনগণ দৃশ্যমান বিচার অগ্রগতি দেখতে চায় জনগণ দেখতে চায় সংস্কার প্রশ্নে কোন বিষয় ঐক্য তৈরি হয়েছে আর কোন বিষয়গুলো এখনো দ্বিমত আছে ঐকত জাতীয় হবে নির্বাচনের ম্যানিফেস্টো আকারে যাবে নির্বাচন হবে আগামী সংসদ নির্বাচন যাতে জনগণের ম্যান্ডেট নিয়ে সংবিধানকে টেকসই ভাবে বদলাতে পারে সেই কারণে আগামী নির্বাচন হবে সংবিধান সংস্কার সভা নির্বাচন সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন এবং জাতীয় সংসদ একসাথে গঠিত হবে ছয় মাসের মধ্যে সংবিধান সংস্কার হবে পাঁচ বছর এই সংসদ জাতীয় সংসদ হিসেবে কাজ করবে আমাদের এই পথ সরকারের কাজ এটাকে এগিয়ে নিয়ে যাওয়া কোন বিশেষ দলকে বিশেষ সুবিধা কিংবা পক্ষপাত করা নয় আজকে যদি সরকার দ্রুত সাথে নিজেদের অবস্থান ঘোষণা করে তাহলে এই মানুষের মধ্যে ঐক্যের জায়গা ফিরে আসবে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসবে আমরা দেশের সমস্ত রাজনৈতিক দল দেশের সমস্ত শ্রেণী পেশার সংগঠন সিভিল সোসাইটি রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যক্তিরা সবার কাছে আমরা আহ্বান জানাই আসুন ন্যূনতম জাতি ঐক্যমত্ব রেখে সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তের বাংলাদেশ প্রতিষ্ঠা করি